মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই আপনার।
14,000 টাকার ফোন, সাথে আবার গিফটও আছে।
14,000 টাকার ফোন ভাইয়া, সাথে আমরা গিফট আছে, গিফটগুলো একটা কিস্তি, জি কিস্তি নিলে এই প্রথমে আমরা গিফট দিচ্ছি আপনাকে ভাইয়া।
মানে কিস্তিতে যারা নেবেন এই প্রথম গিফট পাচ্ছেন
এই ফোনটা মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে ভাইয়া আপনি নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 6 মাসে আপনি পরিশোধ করবেন।
একদম।
এই ফোনটা আপনার মাত্র 6721 টাকা, 21 টাকা।
721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে একদম সহজ কিস্তিতে এই রমজানে হোক আপনার ফোন।
এই ফোনটা নিয়ে কিস্তিতে 5977 টাকা অফিসিয়াল ফোন আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার। ঈদ স্পেশাল এই গিফটগুলো অফার, আর যারা কিস্তিতেও নেয় আমরা তাদেরও গিফট অফার দিচ্ছি, কারণ এই ফার্স্ট টাইম আমরা কিস্তিতেও গিফট অফার দিচ্ছি অফিসিয়াল ফোনে।
আসসালামু আলাইকুম রাজন ভাই, রমজান উপলক্ষে আপনাদের সব থেকে নাকি সহজ কিস্তিতে ফোন নিলেও নাকি গিফট অফার পাচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া, সহজ কিস্তিতে নিলেও আমাদের পক্ষ থেকে অনেকগুলো গিফট অফার আছে আপনার ভাইয়া।
বলেন কি?
জি ভাইয়া,
আগে তো আমরা জানতাম যে শুধু রেগুলার প্রাইসে নিলে, মানে ক্যাশ টাকা নিলে,
না এবার কিস্তিতে নিলে আমরা ঈদ স্পেশাল অফার গিফট অফার রাখতেছি আপনার। এটা ঈদ
এখন কি শুধু মানে এনআইডি কার্ড দিলে কি কিস্তিতে ফোন নিতে পারবে?
না ভাইয়া, শুধু এনআইডি কার্ড না, এনআইডি কার্ডের পাশাপাশি যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় আপডেট ড্রাইভিং লাইসেন্স।
তাহলে শুধু এনআইডি কার্ড দিলেও হবে না।
শুধু এনআইডি কার্ড দিয়ে হবে না ভাই, এই তিনটার মধ্যে যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন ভাই আপনার।
আচ্ছা ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে এটা ঢাকা মিরপুর 10 গোলচত্বর FS square level 6 লিফটে 6 শপ নাম্বার 621, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিব আজকে আমরা, ঈদ উপলক্ষে অনেক হিউজ গিফট থাকবে, সাথে কিস্তিতেও যারা গিফট নিবে তাদের জন্য গিফট অফার থাকবে, আর গিফট যদি না নেন একটা সিক্রেট অফার থাকবে আপনার জন্য ভাইয়া, হিউজ গিফট অফার।
গিফট অফার থাকবে, হিউজ গিফট অফার আছে। তো শুধু কোনটা দেবো আজকে বলেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের infinix Note 40s এই ফোনটা দিয়ে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Note 40s। এটা প্রাইস রাখতেছে 26,999 টাকা, 27,000 টাকা। তো 27,000 টাকার মধ্যে আপনি 3D card display পাবেন, super AMOLED display, in display fingerprint পাবেন। আর এই ফোনটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, 8 জিবি র্যামের একটা ফোন, 256 জিবি স্টোরেজ, 8 জিবি র্যামের সাথে 8 জিবি র্যাম বাড়িয়ে 16 জিবি র্যামের সাপোর্ট পাবেন। আর এই ফোনটা ক্যামেরাটা একটু দেখতে পারেন ভাইয়া, পিছনে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, ক্যামেরা খুবই শার্প, খুবই ক্লিয়ার, আপনি প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন।
জোস জোস ক্যামেরা,
আর এই ফোনটার মধ্যে 5000 এমএচের লং লাস্টিং ব্যাটারি ইউজ করা, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, খুব দ্রুত চার্জ হবে। আবার এটার মধ্যে ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম, জেবিএল সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন এই ফোনটার মধ্যে। আর প্রসেসর সেগমেন্ট হিসেবে মিডিয়াটেকের G99 ultimate, মাত্র 6 ন্যানোমিটারের প্রসেসর ইউজ করা, এটা চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন এই ফোনটার মধ্যে আপনি। আর এই ফোনটার মধ্যে টোটাল আপনি 7000 এমএচের চার্জ ব্যাকআপ পাবেন। যদি বলেন কীভাবে, 5000 এমএচ তো দেওয়া আছে, সাথে 2000 এমএচ একটা পাওয়ার ব্যাংক থাকতেছে, কারণ এই ফোনটা ওয়্যারলেস সাথে সাপোর্ট।
বাপরে বাপ।
যেমন এক্সাম্পল দেখাই, এটা আমি পিছনে লাগালাম, এখানে এখন চার্জ হবে, অলরেডি চার্জ হচ্ছে ভাইয়া।
আচ্ছা
প্লাস পিছনে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে এই ফোনটা, অনেক ফিচার অনেক ফাংশন আছে, যখন কল আসবে, নোটিফিকেশন, চার্জিং, গেমিং, মিউজিকের ক্ষেত্রে এই লাইটটা ব্লিঙ্ক করবে, জ্বলবে, কারণ এই ফোনটা ওয়্যারলেস সাথে সাপোর্টেড।
আছে,
আবার এটার মধ্যে রিভার্স চার্জারও আছে, যেসব ফোন ওয়্যারলেসের সাপোর্টেড, যেমন আইফোন হয়, Samsung S সিরিজের ফোনগুলো হয়, যখন একসাথে রাখবেন চার্জ ট্রান্সফার করতে পারবেন ভাই এই ফোনটা।
তো এখন কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
ভাইয়া 27,000 টাকার ফোন, অফিসিয়াল ফোন, মাত্র 6,721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারেন ভাই, মাত্র 6,721 টাকা, 21 টাকা এই ফোনটা নিয়ে কিস্তিতে জি ভাই নিয়ে যেতে পারবেন।
মাত্র 6721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে একদম সহজ কিস্তিতে এই রমজানে হোক আপনার ফোন, পছন্দের ফোন।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়া, এই ফোনটা যারা কিস্তিতে নিবে, 6,000 টাকা সামথিং ফোন দিয়ে ডাউন পেমেন্ট নিতে পারবে, তাদের জন্য হচ্ছে 3,000 টাকার মধ্যে ওয়্যারলেসটাও থাকতেছে শিওর শট।
ও মানে কিস্তিতে নিলেও আমার গিফট আছে কিন্তু,
এই 3,000 তো ওয়্যারলেস তো থাকতেছে, সেই সাথে ভাই যারা কিস্তিতে নিবে, রিপিট অ্যাগেন, এই একটা অ্যাপেল এয়ারবাডস থাকতেছে কিস্তিতে নিল ভাই।
কিস্তিতে নিলেও।
যদি অ্যাপেল এয়ারবাডস না লাগে, এখানে একটা ওয়াচ আছে আপনার, এই ওয়াচটা পছন্দ করে নিতে পারবে, অথবা P9 অথবা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে কিস্তিতেও নিলে।
আচ্ছা, আর ক্যাশ টাকা?
পাশাপাশি ক্যাশে থাকবে, আর তার পাশাপাশি এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। OTG cable, pop socket, finger sleeve, বক্সে গ্লাস কাভার, এভরিথিং বক্সে থাকতেছে আপনার, ঠিক আছে।
হুম হুম
আর যারা ভাবতেছেন ভাই কিস্তিতে সব তো দিয়ে দিচ্ছেন, ক্যাশে কি দিবেন? ক্যাশে তার চেয়ে বেশি গিফট দিচ্ছি আমরা ভাইয়া।
তাই
ক্যাশে যারা নেবে এই ফোনটা তাদের জন্য হচ্ছে একটা ওয়াচ থাকতেছে, ওয়াচ যদি না ভালো লাগে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন আছে, অথবা P9 অথবা ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে শিওর একটা নিয়ে দিতে পারবেন। পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ঠিক আছে। ওটিজি কেবল থাকবে আপনার, waterproof bag, finger sleeve, glass protector cover, earphone, everything. প্রায় 7টা থেকে 8টা থেকে 9টা আইটেম গিফট আছে ফোনের সাথে, শিওর শট ভাই আপনার, ঠিক আছে। তারপরে আমি দেখাবো আমাদের Hot 50 Pro Plus, 24,000 টাকা একটা ফোন।
Hot 50 Pro Plus
এই ফোনটা হচ্ছে আপনার 3D curve display, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB স্টোরেজের একটা ফোন। পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ক্যামেরাটা অনেক বেটার পাবেন এই ফোনটার।
ক্যামেরা জোস
ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর এটার মধ্যে প্রসেসর হিসাবে হচ্ছে সবচেয়ে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর ইউজ করা আপনার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই 24,000 টাকার ফোন যারা হচ্ছে বাজেটের কারণে নিতে পারতেছেন না, মাত্র 5,977 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই আপনার।
মাত্র।
5,977 টাকা অফিসিয়াল ফোন আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার। আগে হতো কি আমরা কিস্তিতে নিলে আমরা গিফট দিতাম না, বাট যারা হচ্ছে কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করবে তাদের জন্য আমরা গিফট আবার রাখতেছি, তেমন তাদের জন্য শিওর শট একটা অ্যাপেল এয়ারবাডস থাকতেছে। তো অ্যাপেল এয়ারবাডস যদি না ভালো লাগে
আচ্ছা, মানে আগে কিন্তু ওনারা কিস্তিতে গিফট দিত না, এখন কিন্তু ওনারা এই প্রথম কিস্তিতেও গিফট দিচ্ছে ভিউয়ার্স।
গিফট দিত না, গিফট দিচ্ছি ঈদ উপলক্ষে ভাই, রমজান উপলক্ষে আপনার। তো এটার সাথে একটা অ্যাপেল এয়ারবাডস থাকতেছে, যদি অ্যাপেল এয়ারবাডস না ভালো লাগে আপনি একটা ওয়াচ নিতে পারেন, আলট্রা 2 ওয়াচ। ওয়াচ যদি না ভালো লাগে P9 নিতে পারেন, অথবা ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে যে কোনো একটা ভাই শিওর শট আপনি পছন্দ করে নিতে পারবেন কিস্তি নিতে।
কিস্তিতে নিলে।
কারণ আর ক্যাশে নিলে আরও গিফট আছে ফোনের সাথে, সাথে OTG cable, pop circuit, finger sleeve, glass cover সব কিছু দিয়ে দিচ্ছে।
আর ক্যাশ নিলে?
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য আরও বেশি গিফট আছে, যেমন তাদের জন্য হচ্ছে অ্যাপেল এয়ারবাডস থাকতেছে, অ্যাপেল এয়ারবাডস না লাগলে ওয়াচ আছে, ওয়াচ না লাগলে P9, P9 লাগলে ওয়ান প্লাস এয়ারবাডস, চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি আমরা একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি, মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ঠিক আছে। পাশাপাশি আপনার একটা JBL এর সাউন্ড বক্স আছে আপনার, OTG cable, pop circuit, earphone, waterproof bag সব কিছু দিয়ে দিচ্ছি আমরা ভাইয়া, সাথে গ্লাস কাভার সব কিছু থাকতেছে আপনার
দেন না, সবই দিয়ে দেন ভাই, সব আছে, সব একদম। আর এই যে ক্যামেরায় তো এআই পেয়ে যাচ্ছেন, কোনো টেনশন নাই, মানে ইমেজই চেঞ্জ করে দিবে একদম একদম।
ভাই। ইমেজই চেঞ্জ করে দিবে আপনার ছবি তোলার পর আপনার এই ফোনটা। আর সবচেয়ে বড় বিষয় যে ফোনে সবগুলি কালারই অ্যাভেলেবেল পাবেন, যেমন ভাইয়ের হাতে ফোনটা হচ্ছে titanium colour, purple colour, black colour, তিনটা কালারই আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল।
পৃথিবীর সেরা কার্ভ ডিসপ্লে ফোন।
সবচেয়ে স্লিম ফোন হচ্ছে এটা, তো তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের সব থেকে পেয়ে যাবেন ভাই আপনি এই ফোনটা।
আচ্ছা, তারপর
তারপরে আমি দেখাবো হট
আর কিস্তিতে তো আর কুরিয়ারে নিতে পারবে না,
না, কিস্তিতে নিতে হলে আমাদের শপে আসতে হবে, অবশ্যই ঢাকার মধ্যে থাকতে হবে, আপনি ঢাকার মধ্যে থাকতে হবে আপনার, হ্যাঁ ঢাকা বিভাগের মধ্যে থাকতে হবে।
মানে কিস্তিতে ঢাকার মধ্যেই থাকতে হবে। জেলা জেলা ধরেন সাভার থেকে আসলো নারায়ণগঞ্জ নিতে পারবে, মানে শুধু ঢাকার ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তি সুবিধা।
সাভার থেকে নিতে পারবেন, নারায়ণগঞ্জ থেকে নিতে পারবেন, এটা ঢাকা বিভাগের মধ্যে পড়ছে। হ্যাঁ ভাইয়া, কিস্তি সুবিধা আপনার,
ঢাকার বাইরে কিন্তু আপনারা যদি নেন তাহলে ক্যাশ টাকা নিতে হবে কুরিয়ারে, কুরিয়ার সার্ভিসের মধ্যে, তখন আর কিস্তি পাবেন না।
ক্যাশ থেকে নিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কিস্তি পাবেন না।
এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপরে দেখাবো আমি Hot 50 Pro। এখন বিষয়টা যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন চায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চায় রিজনেবল প্রাইসে,
কারণ অনেকেই কিন্তু ফোন দিয়ে বলে যে ভাই ঢাকার বাইরে কিস্তি দেন কিনা, এই কারণে আর কি ক্লিয়ার করা।
না ঢাকার বাইরে কিস্তি হবে না ভাই আপনার। তারপর আমি দেখাবো আমাদের super AMOLED display in display fingerprint মাত্র 19,000 টাকা আপনার এই ফোনটা 19,000 টাকা।
19,000 টাকা,
এটা হচ্ছে Hot 50 Pro। আর এটার 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন, 8
19,000 টাকা পোর্ট্রেট মোডে এআই দিয়ে কি করে ভাই, ইমেজই চেঞ্জ করে দেয়।
ইমেজে চেঞ্জ করে ফোনে চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন ভাইয়া, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন, ফ্রন্টে ফ্ল্যাশ আছে, অনেক ফিচার অনেক ফাংশনই আছে আপনার। আর এই ফোনটা আপনার প্রসেসর হিসাবে মিডিয়াটেকের G100 একবার লেটেস্ট প্রসেসর ইউজ করে আপনার, 5000 এমএচের ব্যাটারি ইউজ করা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটো স্পিকার ইউজ করে এটা, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো।
আচ্ছা
আবার এই ফোনটার মধ্যে খুবই স্মুথ পাবেন, রিজন হচ্ছে এটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে আপনার।
আচ্ছা,
আর এই 8 জিবি র্যাম 128 জিবি রোম ফোন, 19,000 টাকার ফোন মাত্র 4737 টাকা, 4737 টাকা, 19,000 টাকার ফোন, অফিসিয়াল ফোন, সাথে আবার গিফটও থাকবে ভাই আপনার ঈদ উপলক্ষে।
মাত্র 4000, 19,000 টাকার ফোন, আবার সামনে সাথে গিফটও আছে। মানে এই প্রথম কিস্তিতে নিলেও গিফট পাচ্ছেন ভিউয়ার
যে এই প্রথম স্পেশাল আমরাই দিচ্ছি আপনার কিস্তিতে গিফট অফার আপনার ভাই। আপনার
একদম। আর গিফট কি কি?
এই ফোন যারা আমাদের কাছে পারচেস করবে, কিস্তিতেও পারচেস করবে, তাদের জন্য স্পেশাল হচ্ছে আমরা একটা সাউন্ড JBL এর সাউন্ড বক্স রাখছি। JBL এর বক্স যদি ভালো না লাগে আপনার, আপনি এখানে একটা অ্যাপেল ইয়ারবাডস নিতে পারবেন।
এটা কিন্তু সেই একটা স্পিকার।
অ্যাপেল ইয়ারবাডস যদি না ভালো লাগে আপনি P47, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি আপনার ইয়ারফোন থাকবে, আপনার waterproof bag, OTG cable, finger sleeve, glass protector cover, everything যারা কিস্তিতে নেবে আমরা দিয়ে দিচ্ছি। আর যারা ক্যাশ না ভাই, শুধু এনআইডি কার্ডও হবে না, যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় আপডেট ড্রাইভিং লাইসেন্স, তিনটে যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন ভাই আপনার।
তাহলে কিস্তিতে নিলে শুধু এনআইডি কার্ডই হবে না,
আর যারা এই ফোনটা ক্যাশও নেবেন তাদের জন্য আর বেশি গিফট রাখতেছি। যেমন যারা এই ফোনটা ক্যাশে নেবেন, ক্যাশে নিলে আমরা সব P9 একটা রাখতেছি।
কি কি ক্যাশ নিলে সবগুলোই দিয়ে দেন ভাই।
P9 যদি না পছন্দ হয় আপনার, এখানে ইয়ারবাডস আছে বা JBL sound box, এখানে সেলফি স্টিক আছে, এই তিনটা যে কোনো একটা সাথে সেলফি স্টিক থাকবে আপনার, ঠিক আছে।
speaker আছে, এখান থেকে যে কোনো একটা, এটা সেলফি স্টিক থাকবে,
ইয়ারফোন থাকবে, pop socket, OTG cable, glass protector cover, everything সব কিছু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আপনার ভাই।
এটা থাকবে না, মোবাইল স্ট্যান্ড থাকবে।
আমরা ঠিক আছে, মোবাইল স্ট্যান্ড আপনাকে দিয়ে দিলাম ভাই আপনার, সব কিছু আমরা দিয়ে দিচ্ছি আপনার, সবগুলো কালারই এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আর গিফট টিফট না নিলে ভাই একটা কিছু করা যায় না, মানে যে কোনো ফোনে, যে কোনো সব ফোনেই
ভাই গিফট যদি না নেন আপনার জন্য সিক্রেট অফার, যে কোনো ফোনে যদি গিফট যদি না নেন সিক্রেট একটা অফার আমরা রাখবো, আপনি নাম্বার স্ক্রিনে থেকে নাম্বারে যোগাযোগ করলে হবে আপনি আমাদের সাথে।
সিক্রেট অফারটা কিন্তু আমি স্পেশালি আমার জন্য, তাই না?
জি ভাইয়া থাকবে ভাই আপনার
স্পেশালি আমার জন্য। এবং সিক্রেট অফারটা যারা নিবেন তারা কিন্তু আর কিস্তিতে নিতে যাবেন না, তারা ক্যাশ টাকাই নিয়ে যাবেন, কারণ সিক্রেট অফার কিন্তু বিশাল, ঠিক আছে?
বিশাল। হ্যাঁ ভাই, জি ভাই।
এদের সিক্রেট থাক। ওকে, তারপর
তারপরে দেখাবো ভাই আমি হট 50 এই ফোনটা, যেটা 17,000 টাকা ছিল, কোম্পানি চমৎকার অফার দিয়ে এখন 16,000 টাকা দিচ্ছে, 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার। আর এই ফোনটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম একটা ফোন। 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম করতে পারবেন। ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে, যেটা 800 নিটস ইউজ করা, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ভাইয়া। আর 16,000 টাকার ফোনে আপনি মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর পাচ্ছেন এই ফোনটার মধ্যে ভাই আপনি।
16,000 টাকা ফোন ওই মানে কি করেছে ক্যামেরা দেখছেন, ইমেজের লুকিংই চেঞ্জ করে দেয়।
জি ভাইয়া, ক্যামেরাটা অনেক ভালো ভাই। জি ভাই, এটা আপনার চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চায় ডুয়েল ভিডিও, তারপর ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করা, পোর্ট্রেটের ভিডিও, অনেক ফাংশন অনেক ফিচার এই ফোনটা থাকতেছে। আবার এই ফোনটা চার্জ ব্যাকও ভালো পাবেন, 5000 এমএএইচ বিগ ব্যাটারি ইউজ করা।
এআই কি মানে একবার 4-5 বছরের জন্য নাকি?
ভাই এটা 5 বছর একটা ফুল ইঞ্চি গ্যারান্টিও দিচ্ছে আপনার, যে স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না ভাই।
মানে এআইটা কতদিন থাকবে?
এই ফিচারটা সবসময় থাকবে, অলওয়েজ এই ফিচারটা থাকবে আপনার, এই ফিচারটা আপনার থাকবে আপনার, ঠিক আছে।
এটি থাকবে ফিচার। আচ্ছা,
আর এই ফোনগুলো সবগুলো ফোন অফিসিয়াল জানা, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার 6 মাসের ওয়ারেন্টি তো আছে। এর বাইরে কোম্পানি দেখেন এই ফোনটার সাথে 5 বছর একটা ফুল ইঞ্চি গ্যারান্টিও দিচ্ছে, ফাইবার অফ স্মুথনেস, যেটা টিউবি থেকে সার্টিফাই করা, যে স্লো বা ল্যাগ ইস্যুগুলো এই ফোনে আসবে না। আর এই 16,000 টাকার ফোন ভাইয়া যারা বাজেটের কারণে নিতে পারতেছেন না অফিসিয়াল ফোনটা, মাত্র ভাইয়া 4,000 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন কিস্তিতেও। আর আমরা এই কিস্তিতে নিলে এই ফোনটা আমরাই প্রথমে সাথে গিফট অফার দিচ্ছি ভাই আপনার, কিস্তিতেও নিলে।
কিস্তিতে গিফট আবার দিচ্ছে, কি কি?
যেমন কি কি কিস্তিতে নিলে কি কি গিফট থাকবে, যেমন বলি একটা জেবিএল সাউন্ড বক্স থাকবে, যদি না ভালো লাগে আপনি এয়ারবাস নিতে পারেন, এয়ারবাস না নিলে V47, তিনটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে, ঠিক আছে। পাশাপাশি OTG cable, power circuit, finger sleeve, glass cover, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি, কারণ এইটা হোক আপনার জন্য ভাই এইটা, ঠিক আছে। আর যারা ক্যাশে নেবে তাদের জন্য একটু বেশি গিফট থাকবে, যেমন গিফট হলে জেবিএল এর বক্স অথবা এয়ারবাডস অথবা V47, তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ড নিতে পারবেন।
আচ্ছা,
ওরাইমো ইয়ারফোন আছে বা রেগুলার ইয়ারফোন, পপ circuit, OTG cable, glass cover, everything ভাই সব কিছু দিয়ে দিচ্ছি আমরা, সমস্যা নাই, সব কিছু দিয়ে দিচ্ছি আপনার ভাইয়া।
দেন এগুলো দিয়ে দেন, সব দিয়ে দেন, যান সব থাকবে। আর ক্যাশ নিলে এর চেয়ে বেশি,
ভাইয়া ক্যাশ নিলে তো এর চেয়ে বেশি গিফট থাকবে আপনার,
এর চেয়ে বেশি থাকবে। আর গিফট না নিলে
গিফট না নিলে ভাই একটা সিক্রেট অফার থাকবে আপনার, যারা গিফট না দিবেন না নাম্বারের স্ক্রিনে যোগাযোগ করলে হবে
সিক্রেট অফার থাকবে, ঠিক আছে। সিক্রেট অফার কিন্তু আবার কিস্তির যারা নেবেন তারা কিন্তু পাবেন না, তারা শুধু গিফটটাই পাবেন, ঠিক আছে।
না, কিস্তিতে যারা আসবে তারা পাবেন না ভাই আপনার, তাই শুধু গিফট অফারই পাবে আপনার, তাদের জন্য এই সিক্রেট অফারটা থাকবে ভাই আপনার।
আর সিক্রেট অফার যারা ক্যাশে নেবেন তারা পাবেন। আচ্ছা, তারপর
আর তারপরে দেখাবো ভাই আমি হট 50i আপনার, hot 50i এই মডেলটা আপনার।
হট 50i
এই ফোনটা যেটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি র্যামের একটা ফোন, 6/128, 6 জিবি র্যামের সাথে 6 জিবি র্যাম বাড়িয়ে নিতে পারবেন। এটা প্রাইস রাখতেছে কোম্পানি 13,999 টাকা, 14,000 টাকা।
13,999 টাকা।
14,000 টাকা খুব রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি পাচ্ছেন। পাশাপাশি এটার পিছনে 48 মেগাপিক্সেল সনি IMAX camera use করা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, এটা পাঞ্চহোল ডিসপ্লে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। ফোনটা খুবই স্মুথ আছে, আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
13,000 টাকার ফোনে এআই, মানে ভাবা যায় এটা।
এআই ক্যামেরা ইউজ করা ভাইয়া। জি ভাইয়া।
হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটা side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। ডুয়েল স্পিকার ইউজ করা, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন। আর এই ফোনটা স্প্ল্যাশ প্রুফ থাকবে আপনার, ঠিক আছে। 5000 এমএএইচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং। আর হচ্ছে এই ফোনটা যারা 14,000 টাকার এই ফোনটা বাজেটের কারণে নিতে পারতেছে না, আমরা কিস্তির সুবিধার মাধ্যমে মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই আপনার।
14,000 টাকার ফোন, সাথে আবার গিফটও আছে।
14,000 টাকার ফোন ভাইয়া, সাথে আমরা গিফট আছে, গিফটগুলো একটা কিস্তি, জি কিস্তি নিলে এই প্রথমে আমরা গিফট দিচ্ছি আপনাকে ভাইয়া।
মানে কিস্তিতে যারা নেবেন এই প্রথম গিফট পাচ্ছেন।
আর এই গিফটগুলো আমি মেনশন করে দেবো আপনাকে। এটার সাথে একটা আমরা আর লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, শিওর শট থাকতেছে। লেনোভো নিকব্যান্ড না যদি না নিতে চান আপনি, জেবিএলের সাউন্ড বক্স আছে, ঠিক আছে, বা P47, তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। সাথে OTG cable, pop circuit, finger sleeve, glass protector, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর যারা ক্যাশে নেবেন তাদের আরও গিফট বেশি থাকবে। যেমন যারা ক্যাশে নেবেন তাদের এয়ারবাডস রাখতেছি আপনার, জেবিএলের সাউন্ড বক্স বা P47, তিনটার মধ্যে যে কোনো একটা।
ডাবল।
এখানে ওরাইমো ইয়ারফোন আছে, OTG cable, pop circuit, waterproof bag, everything সব কিছু আমরা দিয়ে দিচ্ছি আপনার।
এই যে স্ট্যান্ড টিস্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, ওকে।
আচ্ছা, মোবাইল স্ট্যান্ডটা আমি অ্যাড করে দিলাম ভাই এই ফোনের সাথে আপনার। যারা নেবেন ক্যাশে নেবেন, মোবাইল স্ট্যান্ডটা অ্যাড করে দিলাম।
তাহলে ওয়্যারলেসটা শুধু ইয়ের সাথে পাবে, নোট 40 এস এর সাথে পাবে, ঠিক আছে।
নোট 40 এসের সাথে, নোট 40-এর সাথে ওয়্যারলেসটা পাবে আপনার।
এটা আর গিফট না নিলে
এই ফোন ভাই গিফট যদি না নেন, সিক্রেট অফার থাকবে আপনার, সিক্রেট অফার থাকবে আপনার।
সিক্রেট থাকবে, ওকে, প্রতিটা ফোনের সাথে।
আর এই ফোনে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একটা ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার।
ওকে, একদম লাস্ট আমরা চলে আসি, একদম লাস্ট।
তারপরে আমি দেখাবো আমাদের স্মার্ট 9। স্মার্ট 9 এই ফোনের তিনটা ভেরিয়েন্ট হয়। যারা রিজনেবল প্রাইসে একটা ভালো ফোন চান রাফ ইউজের জন্য, তাদের হচ্ছে এই ফোনটা।
ডিজাইন চান
এটা 3 64 প্রাইস হচ্ছে 10,000 টাকা, 4 64 10,800 টাকা ছিল। কোম্পানি চমৎকার একটা অফার দিচ্ছে, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 4 64 ভাই 10,200 টাকা মাত্র।
বলেন কি,
জি ভাই, 4 128 পাবেন 12,000 টাকা, তিনটা ভেরিয়েন্ট হয়।
মানে ওইখান থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আরো 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই এই ফোনটা। এই 10,000 টাকার কোম্পানি কি না দিচ্ছে আপনাকে, side mounted fingerprint, face unlock দিচ্ছে, 5000 এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং, ডুয়েল স্পিকার পাবেন পিছনে, আর এটা ডুয়েল ক্যামেরা থাকবে, আর সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে। আর এই ফোনটা সম্পূর্ণ স্প্ল্যাশ প্রুফ। আর এই ফোনটা মিডিয়াটেকের G81 আবার গেমিং সিরিজের প্রসেসর ইউজ করে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করে আপনার।
ফোনটা দেখলে মনে হয় 20-30, 20-25 হাজার টাকা হবে
ফোনটার লুকিংটা অনেক যে 20-25 হাজার টাকার ফোন মনে হচ্ছে। আর এই ফোনটা মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে ভাইয়া আপনি নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 6 মাসে আপনি পরিশোধ করবেন এই ফোনটা আপনার, ঠিক আছে?
একদম, কোনো টেনশনই নাই।
হ্যাঁ, কোনো টেনশনই নাই। এটা ঈদ স্পেশাল এই গিফটগুলো অফার। আর যারা কিস্তিতেও নেয় আমরা তাদেরও গিফট অফার দিচ্ছি, কারণ এই ফার্স্ট টাইম আমরা কিস্তিতেও গিফট অফার দিচ্ছি অফিসিয়াল ফোনে। যেমন এটার সাথে শিওর লেনোভো নিকব্যান্ড থাকবে, পাশাপাশি OTG cable, pop circuit, glass cover, everything আমরা দিয়ে দিচ্ছি। যারা ফুল ক্যাশে নেবে তাদের জন্য স্পেশাল হচ্ছে লেনোভো নিকব্যান্ড রাখতেছি। লেনোভো নিকব্যান্ড যদি না ভালো লাগে P47 আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
সাথে Oraimo earphone, OTG cable, pop circuit, glass cover, everything সব কিছু আমরা এখান থেকে আপনার ফোনটাকে সাজিয়ে দিচ্ছি ভাই। আপনার ক্যাশ টাকা যারা নেবে ভাই এই গিফটগুলো থাকবে তাদের জন্য, ক্যাশ টাকা নিলেও থাকবে ভাই আপনার।
আর ক্যাশ টাকা নিলে তাদের জন্য, আর ক্যাশ টাকা হচ্ছে ওই যে সিক্রেট অফারটা পাচ্ছেন,
ভাই যদি ক্যাশে যারা নেবেন তারা গিফট যদি না নিতে চান, একটা সিক্রেট অফার আপনার জন্য থাকবে আপনার জন্য।
সিক্রেট অফারটা এটা কিন্তু যারা কিস্তিতে নেবেন তারা পাবেন না, এটা শুধু আমার জন্য আর কি, আমার ব্লগের জন্য স্পেশাল।
যারা কিস্তিতে নেবে তারা এই অফারটা পাবে না ভাই আপনার। যারা হচ্ছে সাব্বির ভাই ব্লগ দেখে আসবে তাদের জন্য সিক্রেট অফারটা থাকবে ভাই আপনার।
আপনারা দেখেন, আপনারা অন্য কোনো ব্লগে দেন সিক্রেট অফার, এটা কিন্তু শুধু আমার জন্য, মানে সাব্বির মানে হচ্ছে স্পেশাল।
না, এই সিক্রেট অফার অন্য কোনো ব্লগে দিলে আপনার, শুধু সাব্বির ভাই ব্লগের জন্য আপনার। জি ভাই, ভাই মানে স্পেশাল। কিস্তি নিতে হলে অবশ্যই ঢাকার মধ্যে থাকতে হবে আপনার। জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে আপডেট ট্রেড লাইসেন্স, গাড়ি চালালে আপডেট ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা যে কোনো একটা হলে প্রাথমিকভাবে আপনি নিতে পারবেন। আরও কিছু ডকুমেন্ট লাগে, ওটা জানার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে বেশি থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা নাম্বারে ফোন করুন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভাই।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ভাইয়া মিরপুর 10 গোল চত্বর। আমাদের মার্কেটের নাম FS square, level 6, লিফটে 6, শপ নাম্বার 621 আপনার।